প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
বাংলা চলচ্চিত্রে জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ কেরিয়ার জুড়ে অসংখ্য রোমান্টিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। সিনেমায় বিরহের চরিত্রে বাপ্পারাজ একটি ব্র্যান্ড। দর্শক তাকে ভালোবেসে কখনো ছ্যাঁকা খাওয়া নায়ক, কখনো বা ব্যর্থ প্রেমের নায়ক, মিস্টার স্যাক্রিফাইস বলে ডাকেন। আপন মনে ভালোবেসে চলা প্রিয়তমাকে বন্ধুর হাতে তুলে দিয়ে সিনেমার শেষ দৃশ্য বেদনার করে তুলতেন তিনি। এই চরিত্রগুলোতে সাবলীল অভিনয়ে নব্বই দশকে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি তো একদিন চলে যাব, তোমরা সবাই থাকো সুখে সহ বেশ কিছু বিরহ ঘরানার গান আজও দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। এসব গানে কষ্টের মাঝে এক ফালি হাসি দিয়ে হাজারো দর্শকের হৃদয় জয় করেছেন তিনি। বাবা নায়ক রাজ রাজ্জাকের হাত ধরে উনিশশো ছিয়াশি সালে ঢাকাই সিনেমায় পা রাখেন জনপ্রিয় এই চিত্রনায়ক। রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ সিনেমা দিয়ে কেরিয়ার শুরু করা বাপ্পারাজ তিন দশকেরও বেশি সময়ে অভিনয় করেছেন শতাধিক সিনেমায়। সিনেমায় নাম বাপ্পারাজ হলেও তার প্রকৃত নাম রেজাউল করিম। বাপ্পারাজ অভিনীত ত্রিভুজ প্রেমের প্রেমের সমাধি, প্রেমগীত, হারানো প্রেম, ভুলো না আমায়, বুক ভরা ভালোবাসা, ভালোবাসা কারে কয় এমন বেশ কিছু সিনেমা তাকে দিয়েছে অনন্য জনপ্রিয়তা। এছাড়াও বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, সৎ ভাই, জবাব চাই ইত্যাদি সিনেমাগুলো দিয়ে দর্শকের মন ভরিয়েছেন তিনি। বাপ্পারাজ কিছু নাটকে পরিচালনাও করেছেন। তার মধ্যে আছে কাছের মানুষ রাতের মানুষ এবং একজন লেখক। তিনি কার্তুজ নামের একটি চলচ্চিত্রও পরিচালনা করেছেন। সর্বশেষ বাপ্পারাজ অভিনয় করেছেন পোড়ামন দুই সিনেমাতে। সেখানে নায়ক সিয়ামের বড় ভাইয়ের চরিত্রে অনবদ্য অভিনয় দেখিয়েছেন তিনি।